আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, প্রিয় শ্রমজীবী ভাইয়েরা, পবিত্র মাহে রমজান পালনের শেষে আমাদের কাছে বাঁকা চাঁদের হাসি নিয়ে পবিত্র ঈদুল ফিতর এসে উপস্থিত হয়েছে। সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাদানের সকল ভালো কাজগুলো আমাদের কবুল করে নিক, সেই দোয়াই সকলের জন্য থাকলো। আপনারা জানেন, বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। সেক্ষেত্রে এই নতুন বাংলাদেশে আমরা এবছর ঈদ উদযাপন করতে চলেছি। আমরা মনে করি এই ঈদটি হবে আমাদের সকলের জন্য কল্যাণকর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পথে এক নতুন যাত্রা। সেই যাত্রা আমরা শ্রমজীবী ভাইদের সাথে সাথে চাচ্ছি। আমরা পরিবহন শ্রমিকরা সহ হোটেল, হাসপাতাল, নির্মাণ সহ যে পেশায় যারা শ্রম নিজেদের জীবনের হাড় ভাঙা খাটুনিগুলো করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তার এই পরিস্থিতি উত্তরণ করে আগামী দিনে তার পরিবার সহ সুখী সমৃদ্ধ জীবন উদযাপন করে এবং মূল জান্নাতের যে পথযাত্রী আমরা, সেই জান্নাতের দিকে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।